আচ্ছা, এরকম শিখে না, নয় আর চার যোগ করলে কত হয়? তেরো। আমরা নয় আর চার তেরো শিখি, তেরোর কত বসাই? তিন বসাই, আর হাতে রেখে দিই কত? আসলে এই পদ্ধতিটা একটু ভুল আছে। হ্যাঁ, এই পদ্ধতি আমরা সারা জীবন শিখে আসছি, কিন্তু আমরা যদি একটু ভিন্ন পদ্ধতিতে শিখতাম তাহলে অক্টালের যোগ, হেক্সাডেসিমেলের যোগ এগুলো শেখাই লাগতো না, আমরা এমনিই পারতাম। আমরা তো আচ্ছা যাই হোক, আমরা বিভিন্ন মানের যোগ শিখবো। আমরা সাধারণত দশমিকের যোগ সবাই পারে, পাঁচ আর পাঁচ যোগ করলে কত হয় দশ, দশ আর পাঁচ যোগ করলে কত পনেরো, এটা আমরা সবাই বোঝে। কিন্তু এই একই যোগ যখন বাইনারিতে করতে বলে আমরা পারি না, অক্টালে পারি না, হেক্সাডেসিমেল অন্যান্য মানও থাকতে পারে, অন্যান্য মানটা আবার একটু ভিন্ন, আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা সংখ্যা পদ্ধতির কিন্তু একটা বেজ আছে, আছে না? আমরা সাধারণত দশমিক সংখ্যায় যেটা যোগ করি সেটার বেজ কত? দশ, দুই, বাইনারিতে দুই। আর যে কোনো আমরা সাধারণ মানে দশমিকে যখন যোগ করি সেটার হচ্ছে বেজ হচ্ছে দশ। আমরা অনেক সময় এরকম শিখি, হ্যাঁ, যে চব্বিশ যোগ, আচ্ছা এরকম শিখে না, নয় আর চার যোগ করলে কত হয়? তেরো। আমরা নয় আর চার তেরো শিখি, তেরোর কত বসাই? তিন বসাই, আর হাতে রেখে দিই কত? আসলে এই পদ্ধতিটা একটু ভুল আছে। হ্যাঁ, এই পদ্ধতি আমরা সারা জীবন শিখে আসছি, কিন্তু আমরা যদি একটু ভিন্ন পদ্ধতিতে শিখতাম তাহলে অক্টালের যোগ, হেক্সাডেসিমেলের যোগ এগুলো শেখাই লাগতো না, আমরা এমনিই পারতাম। আমরা তো সারা জীবন স্কুলে এভাবেই শিখে আসছি যে চার আর নয় যোগ করলে তেরো হয়, তেরোর আমরা তিন বসাই, হাতে এক থাকে, এইটা আমরা শিখে আসছি। এই কারণে আমরা হেক্সাডেসিমেলের যোগ পারি না, অক্টালের যোগ পারি না। কিন্তু আমরা যদি একটু ভিন্নভাবে শিখি, আমরা এই যে যে যোগটা করছি এটা কোন পদ্ধতিতে যোগ করছি? দশমিক। দশমিকের বেস কত? দশমিকের বেস হচ্ছে দশ। এবার দেখো আমরা যদি নয় আর চার যোগ করি কত হয়? তেরো। নয় আর চার যোগ করলে কত হয়? তেরো। তেরো থেকে দশ বাদ দেবা কত হয়? তেরো থেকে দশ বাদ দিলে কত হয়? তিন। এই যে তিন, সেই তিন এইটা হাতে কত আছে বলো তো? হাতে দশ আছে। বুঝতে পারছো? আমরা নয় আর চার যোগ করলে হয় তেরো, তেরো থেকে বাদ দিচ্ছি কত? দশ। কেন বাদ দিচ্ছি? কারণ এটা দশমিক, দশমিকের বেস কত? এই জিনিসটা মাথায় রাখবে। এই জিনিসটা যদি একবার বুঝতে পারো তাহলে বাকিগুলো তোমরা এমনিই বুঝতে পারবা, ঠিক আছে? দশমিকের বেজ হচ্ছে টেন, এই কারণে আমরা তেরো হচ্ছে নয় আর চার যোগ করলে তেরো, তেরো থেকে দশ বাদ দিচ্ছি, বাদ দেওয়ার পরে তিন থাকছে, সেই তিন বসাচ্ছি, আর হাতে থাকছে কিন্তু দশ। আসলে আমরা এখানে যেহেতু এক লিখছি, আসলে এক বলতে কিন্তু এক বোঝায় না, দশ বোঝায়। এই দশটা কয়বার হাতে থাকছে বলো তো? একবার হাতে থাকছে। তাহলে একবার হাতে থাকছে, সেই একবার এর সাথে যোগ করো, এক আর এক কত হয়? দুই। এবার দুই আর দুই যোগ করলে কত হয়? চার। আচ্ছা, আমি একটু ভিন্নভাবে আরেকটা উদাহরণ দিই, তোমাদের বুঝতে সুবিধা হবে। একটা দেখাই। আচ্ছা, আমরা যদি অক্টালে যোগ করি, সাপোজ আমরা অক্টালে যোগ করব, কিসে? অক্টাল পদ্ধতি। এর বেস কত বলো তো? বেস জিনিসটা আট। আমরা অক্টালে যোগ করব, অক্টালের বেজ হচ্ছে আট। অক্টালের সংখ্যা আমরা জানি সেভেন ফাইভ এমন হতে পারে, পারে কিনা, তারপরে সিক্স ফাইভ এমন হতে পারে। এই দুইটা যদি আমরা যোগ করি, কোন পদ্ধতিতে যোগ করব? অক্টাল। অক্টাল পদ্ধতির বেস কত? আট। এই জিনিসটুকু মাথায় রাখবা যে অক্টাল পদ্ধতির বেস হচ্ছে আট। ওই আট ধরেই কিন্তু খেলাটা আমাদের খেলতে হবে। পাঁচ আর পাঁচ যোগ করলে কত হয়? দশ। দশ এখানে লেখো, বাদ দাও বেজ, বেজ বাদ দিলে কত হয়? দুই। হাতে আমাদের কি আছে? আট। আট কয়বার আছে? একবার। তাহলে এখানে দুই বসবে। এই একবারের এক এই জায়গা বসাও। ছয় আর এক কত হয়? ছয়ের সাথে এক যোগ করলে কত হয়? সাত। সাত আর সাত যোগ করলে কত হয়? চোদ্দো। চোদ্দো থেকে বাদ হবে বেজ, বেজ কত? আট। চোদ্দো থেকে আট বাদ দিলে কত হয়? চোদ্দো থেকে আট বাদ দিলে বারো হয়। চোদ্দো থেকে আট বাদ দিলে কত? ছয়। তাহলে এখানে কত বসবে? আমরা বাদ দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে, ছয়। হাতে কত আছে? আট। কয়বার আছে? আট একবার আছে, সেই একটা বসায় দাও। একশো পঁয়ষট্টি, একশো বাষট্টি, সরি একশো বাষট্টি। এটা কিসে যোগ করলাম? অক্টাল। একটু ভালো করে লক্ষ্য করো, আমরা কি করছি, এই দুইটা যোগ করার পরে যা যোগফল আছে তার থেকে বেস বাদ দিচ্ছি। যেই সংখ্যা পদ্ধতিতে আমরা যোগ করছি সেই সংখ্যার বেস বাদ দিচ্ছে কিন্তু, বুঝতে পারছো? আর একটা জিনিস, যদি এই দুইটা যোগ করলে, এই দুইটা সংখ্যা যোগ করলে এই বেজের থেকে ছোট সংখ্যা হয়, যদি এই দুইটা জিনিস যোগ করলে এই বেজের থেকে ছোট সংখ্যা হয় তাহলে সেটা বসে যায়। এই যে এখন আমরা যতগুলো যোগ করেছি, দেখো পাঁচ আর পাঁচ যোগ করলে কত হয়েছে? দশ। বেজের থেকে বড় কেনা? বড় না? এই জন্য আমরা বেস এটা থেকে বেস বাদ দিয়েছি। দেখো দশের এই জায়গায় যদি সাত থাকতো সাত সরাসরি বসে যাবে। আমি বলছি কি বেজের থেকে ছোট হলে সেটা সরাসরি বসে যাবে, বোঝা গেছে? আচ্ছা আমি একটু আরেকটা উদাহরণ দিই, এটা মুছে দিলাম। আচ্ছা আমরা হেক্সাডেসিমেলে দিই, হ্যাঁ সাপোজ আমরা হেক্সার দেবো, এর বেস কত? এর বেস হচ্ছে ষোলো। যদি ষোলোর উপরে কোনো কিছু যায় সেটা আমরা ষোলো থেকে বাদ দিব, বা সেই সংখ্যা থেকে ষোলো বাদ দিব, ষোলোর নিচে হলে বসে যাবে। আচ্ছা যদি এমন হয় টু নাইন, নাইন বসে না হেক্সাডেসিমেলে? অবশ্যই বসে, প্লাস ওয়ান ওয়ান ফোর। আচ্ছা এবার বলো তো এটার বেস কত হেক্সাডেসিমেলে? ষোলো। নয় আর চার যোগ করলে কত হয়? নয় আর চার যোগ করলে তেরো হয়। এটা কি ষোলো থেকে ছোট নাকি বড়? ছোট, তাহলে তেরো সরাসরি বসে যাবে। এখন কথা হলো তেরো কি হেক্সাডেসিমেলে বসে সরাসরি? তেরোর জন্য কি বসে? কি সেটা? হ্যাঁ তেরোর জন্য ডি, ডি। তাহলে এখানে আমরা তেরো বসাতে পারবো না, কত বসাবো? ডি বসাবো, ঠিক আছে। আচ্ছা যদি এমন হতো, একই আরেকটা উদাহরণ দিই, দুই নয় প্লাস দুই নয়, তাহলে নয় আর নয় যোগ করলে কত হয়?
কত হয়? নয় আর নয় যোগ করলে আঠারো, সেটা কি ষোলো থেকে কি বড় না? বড় হলে আমরা বেস বাদ দেবো। তাহলে এবার আঠারো থেকে বাদ দিলে কত হয়? দুই। এখানে বসাতাম কত? এখানে বসাতাম হচ্ছে দুই। হাতে হচ্ছে একবার বেস থাকতো, সেই এই এক এর সাথে যোগ করতাম, এর সাথে এক যোগ করলে তিন আর দুই কত? পাঁচ। এটা হচ্ছে কোন পদ্ধতিতে? আচ্ছা, তাহলে মূল বিষয়টা দাঁড়ালো আমরা যে সংখ্যা পদ্ধতিতে যোগ করব সেটার বেস দেখব। বেস দেখার পরে বেজের থেকে যদি বড় হয় তাহলে ওই সংখ্যাটা বেস থেকে বাদ দেব, আর যদি বেজের থেকে ছোট হয় তাহলে সরাসরি বসাই দেব। আরও দু একটা উদাহরণ দিয়ে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, অন্যান্য মান বলে আমি একটা জিনিস লিখেছি। আমি মনে করো অন্যান্য মান সাপোজ আমি ধরলাম হচ্ছে একটা সংখ্যা পদ্ধতি, সেটা মনে করো যে এইট জিরো, এটা মনে করো নাইন, এর বেজ হচ্ছে নাইন। এরকম কোনো সংখ্যা আছে নাকি? অনেকে এরকম দেখলে কি বলবে, ও আল্লাহ স্যাররা প্রশ্ন ভুল করেছে, ও অঙ্কের গায়ে হাতই দেবে না, প্রশ্ন ভুল থাকলে মান পাওয়া যায়, মার্ক দিয়ে দেয়। এরকম একটা চিন্তা ভাবনা আছে না অনেক স্টুডেন্টের মাঝে, যে যদি প্রশ্নে ভুল থাকে তাহলে হয়তো মার্ক দিয়ে দেয়। অনেক সময় মনে করে যেখানে নাইন বলেছে, আরে নাইন বলে তো আমরা কিছু শিখি নাই, দুই শিখেছি, আট শিখেছি, দশ শিখেছি, ষোলো শিখেছি, তো নাইন বলে তো কিছু শিখি নাই, এরকম অনেকেই মনে করে। কিন্তু না, এরকম কিছু দিতে পারে। এখন যদি এখানে নাইন দেয় তাহলে আমরা বুঝে নেব এই সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে নয়। এখন যদি আমাদের যোগ দেয় seven seven plus six six, এটা আমাদের যোগ দিল, কিন্তু কোন পদ্ধতিতে? নাইন পদ্ধতিতে। তার মানে এটার বেস কত? নাইন। সাত আর ছয় যোগ করলে কত হয়? সাত আর ছয় তেরো। তেরো থেকে আমরা বাদ দিব কত? এর বেস কত? নাইন। বাদ দিলে কত হয়? তেরো থেকে নয় বাদ দিলে চার। এখানে চার বসাও, একবার নয় হাতে আছে, সেই একটা এর সাথে যোগ করো, তাহলে কত হয়? সাত। সাত আর সাত কত হয়? চোদ্দো। চোদ্দো থেকে নাইন বাদ দাও, কত হয়? পাঁচ। তাহলে এখানে পাঁচ বসাও, হাতে একবার নয় আছে, সেই এক বসায় দাও। এটা কোন পদ্ধতিতে করলাম? অন্যান্য মান। অন্যান্য মান এইরকম বেজও দিতে পারে। কিছু কি বোঝা যাচ্ছে? এবার আমি একটা দেব,
হাতে বলে করবা।
কোনোদিন কেন, আজকে করবা। আচ্ছা, তোমরা খাতাই করো তো। হ্যাঁ, আমি হেক্সা দিচ্ছি, ঠিক আছে, সহজ মান দিচ্ছি। মনে করো হেক্সাতে আছে two C plus two C plus two C plus one nine, এটা প্লাস করতে হবে। আচ্ছা, একটু সময় দিলাম, তোমরা করো তো দেখি বুঝতে পারো নাকি। বিভিন্ন লোকের বিভিন্ন উত্তর আসছে। একজনের আসছে কত? বিয়াল্লিশ, একজনের আসছে তেতাল্লিশ, আরেকজনের আসছে পঁয়তাল্লিশ। আচ্ছা, আমরা একটু দেখি, আমরা এই যোগটা করব কোন পদ্ধতি? এটা হেক্সাডেসিমেল পদ্ধতি। এর বেস কত? ষোলো। ষোলোর থেকে উপরে গেলে বাদ দেবো, আর ষোলোর নিচে গেলে সরাসরি বসাই দেবো। এখানে কি আছে? টু সি। সি কত রেফার করে বলো তো? সির মান কত? এ বি সি। এ মানে দশ, বি মানে এগারো, সি মানে বারো। তাহলে এই জায়গায় তো বড় ভুল করছো, বারো। তাহলে বারো আর নয় যোগ করলে কত হয়? তাহলে এটা কি ষোলো থেকে বড় না? তাহলে একুশ থেকে ষোলো বাদ দাও, কত হয়?
একুশ থেকে ষোলো বাদ দিলে, একুশ থেকে ষোলো বাদ দিলে পাঁচ বসে, তাহলে এখানে পাঁচ বসাও। একবার ষোলো আছে, সেই একটা এর সাথে যোগ করো, এক আছে এখানে আর এক যোগ করলে কত হয়? দুই, দুই আর দুই যোগ করলে কত হয়? চার, পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ যে যে উত্তর করেছে তার তার সঠিক। বোঝা গেল বিষয়টা, বুঝতে পারছো? আচ্ছা এবার আমি আরেকটা দেখাই, seven seven plus
ভাই আর একটা দেন করি ভালো
five five, এটা মনে করো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আসবে।
ও ভাইয়া এমন দেন আমরা করি
এটা মনে করো এইরকম যদি বেস দেওয়া থাকে তাহলে আমরা বুঝতে পারবো না এটা কিসে যোগ করতে বলছে, অক্টাল। আচ্ছা এটা দেখো তো পারো নাকি?
করবো ভাইয়া দুইটাই
অবশ্যই হ্যাঁ, এটা এটা যোগ করলে কত হয়? যারা ভিডিও দেখছে, যারা ভিডিও দেখবে স্টুডেন্ট থাকলে তারাও এগুলো করতে পারে, ভিডিও কে দেখবে জানি না। আচ্ছা বিভিন্ন স্টুডেন্ট বিভিন্ন রকমের অ্যান্সার করেছে। একজনের কত হয়েছে? রুমি রয়েছে একশো চৌত্রিশ, একজনের হয়েছে একশো আটান্ন না? আর কার কত হয়েছে? একশো একশো চুয়ান্ন। অনেকে আবার চুয়ান্ন আটান্ন লিখতে পারে। আচ্ছা আমরা দেখি এটা কোন পদ্ধতিতে যোগটা করব। Octal seven seven five five, অক্টালের base কত? অক্টালের বেস হচ্ছে আট। আট থেকে বড় হলে বাদ দেবো, আটের নিচে হলে বসাই দেবো। এখন দেখো তো পাঁচ আর সাত যোগ করলে কত হয়? বারো। আট থেকে বড় না? হ্যাঁ, বারো থেকে আট বাদ দাও, কত হয়? চার। চার এক, আট কয়বার আছে? একবার আছে, সেই এক এখানে যোগ করো। এবার ছয়, ছয় আর তেরো, তেরো থেকে আট বাদ দাও, কত হয়? পাঁচ হয়, তাহলে বসাও পাঁচ। আট কয়বার আছে? একবার। একশো চুয়ান্ন, একশো চুয়ান্ন যার যার হয়েছে এটা কারেক্ট। একটা আরেকটা করাবো, শুধু হেক্সাডেসিমেল একটা করাবো। হ্যাঁ মনে করো যে one D plus one D plus two D যোগ করো, one D plus two D. আমি তো অবশ্যই করব। এটা হচ্ছে কোন পদ্ধতিতে আছে?
এটা হেক্সাডেসিমেল
হেক্সাডেসিমেলের বেস কত? ষোলো। ষোলো থেকে বড় হলে বাদ যাবে, আর ষোলো ষোলো নিচে হলে বসে যাবে। ডি আর ডি যোগ করলে কত হয়? ডি বলতে কতকে রেফার করে?
তেরো
তেরো।
তেরো ভাইয়া তেরো চোদ্দ মানে তেরো
ডি হচ্ছে তেরো, ডি ই হচ্ছে চোদ্দো, এফ হচ্ছে পনেরো। তাহলে তেরো আর তেরো যোগ করলে কত হয়? ছাব্বিশ। ছাব্বিশ ষোলো থেকে বড় না? বাদ দাও। তাহলে ষোলো থেকে ছাব্বিশ বাদ দিলে কত হয়? দশ। হেক্সাডেসিমেলে কি সরাসরি দশ বসে? দশের পরিবর্তে কি বসে? এ বসে। হাতে একবার ষোলো আছে, সেই এক এখানে যোগ করো, কত হয়? এক আর দুই তিন আর এক চার, তাহলে ফোর এ উত্তর। ফোর এ উত্তর। কারোর উত্তরই সঠিক হয়নি। কেউ চোদ্দোশো কোথায় হয়ে গেছে?
আমারও তো মেলা হয়ে গেছে।
ঠিকই ভাই, এ বুঝতে পারলে?
হ্যাঁ
ডি সমান তেরো, ডি সমান তেরো, তেরো আর তেরো যোগ করলে ছাব্বিশ, ছাব্বিশ হচ্ছে বেস থেকে বড়, তাহলে ছাব্বিশ থেকে বেসটা বাদ দাও, ষোলো, ছাব্বিশ থেকে ষোলো বাদ দিলে দশ হয়, দশ এখানে বসাই দাও, দশ বলতে কত?
ওইটা
এ। আচ্ছা এখন আমরা কয়বার বাদ দিয়েছি বা কয়বার আমাদের হাতে আছে? এটা একবার আছে, সেই একবার এখানে যোগ করো, দুই আছে, ওর সাথে আরেকবার যোগ করলে তিন, আর এই এক চার, বসে গেল, শেষ।
ভাই চারিটা ষোলো বিয়োগ করে দেওয়া
কোন চারের সাথে ষোলো বিয়োগ করবো? আমি বললাম বেস থেকে যদি ছোট হয় তাহলে বসে যাবে, এই দুইটা যোগ করলে চার হচ্ছে, চার তো ষোলো থেকে ছোট, ছোট জন্য সরাসরি বসে যাচ্ছে।
আগে বলবেন না এই কথা।
বেস থেকে যদি ছোট হয় সরাসরি বসে যাবে। সাপোজ আমার যদি এখানে হতো তেরো বা এখানে হতো চোদ্দো বা এখানে হতো বারো, এখানে হতো এগারো, এগুলো কি বেস থেকে ছোট না? তাহলে এখানে কি বসতো? বি বসতো, এখানে সি বসতো, এখানে ডি বসতো, এখানে ই বসতো, বুঝতে পারছো? বেস থেকে ছোট হলে সরাসরি সেটা বসে যায়, আর বেস থেকে বড় হলে সেইটা থেকে বেস বিয়োগ হয়।
ঠিক আছে,
বোঝা গেল? আরেকটা উদাহরণ দেওয়া লাগবে নাকি?
দেন ভাই আরেকটা দেন, আমি এটা করে বার
না না থাক, বুঝে গেছি।
আচ্ছা আমি করে দিচ্ছি, তোমরা শুধু দেখো।
পরীক্ষা আপনি
একটা বলো তো, ওয়ান এফ প্লাস আচ্ছা two F, sorry two F,
আর হচ্ছে টু এফ
তুই রে
এই দুইটা হচ্ছে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেলের বেস হচ্ছে ষোলো, এফ সমান কত?
পনেরো
পনেরো, এফ সমান পনেরো, আর এটা সমান পনেরো, পনেরো পনেরো যোগ করলে কত হয়? তিরিশ, এই দুইটা যোগ করলে হয় তিরিশ। ষোলো থেকে ছোট নাকি বড়? বড়, তাহলে এর থেকে ষোলো বাদ দাও, কত হয়? তিরিশ থেকে ষোলো বাদ দিলে চোদ্দো, তাহলে এখানে চোদ্দো বসাতে হবে। সরাসরি কি চোদ্দো বসে? এখানে কি বসে? ই বসে, ই বসাও। এখন আমরা এই ষোলো একবার বাদ দিয়েছি, কতবার আছে হাতে? একবার আছে, সেই এক এখানে যোগ করো, এখানে কত? ফোর ই, এটাই উত্তর। বুঝতে পারছো? তাহলে যে কোনো মানে যদি এখন আমাদের যোগ দেয় আমরা পারবো? যদি এমন দেয় সিক্স সিক্স ফোর ফোর, এটা আছে মনে করো সেভেনে, এটাও আছে মনে করো সেভেন, এর ভিত্তি হচ্ছে সেভেন, বিষয়টা বুঝতে পারো? এখানে আলাদা মান হতেই পারে এমন। এই দুইটা যোগ করো, এই দুইটা যোগ করো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এর কোনো নাম নেই অবশ্য, এর আলাদা একটা নাম নাও, অন্যান্য অন্যান্য মান, ঠিক আছে?
কোনটা?
এই যে এইটা ছেষট্টি আর চুয়াল্লিশ, কিন্তু বেজ হচ্ছে সাত, বেজ কত? সাত, এটা যোগ করো তো কত হয়? আচ্ছা আশি বলে কত হয়েছে? একশো, একশো তিন একজন আর একশো ছিয়াত্তর একজনের। আর কিছু? এরকম ভিন্ন ভিন্ন উত্তর কেন? হ্যাঁ আর কেউ পারবা? কত হয়েছে?
পাঁচশো বারো
মুখে বলো, আমি দেখতে পাচ্ছি না কত দূর থেকে।
তেরো নাকি তেরো?
কত হয়েছে? শুধু তেরো। আচ্ছা তারপরে, আচ্ছা ঠিক আছে, এবার আমি দেখাই। হ্যাঁ একশো, একশো তেতাল্লিশ, সাতশো তেতাল্লিশ,
তেতাল্লিশ, সাতশো সাতশো তেতাল্লিশ, না না একশো তেতাল্লিশ। আল্লাহ,
একশো তেতাল্লিশ। আর কারো কিছু?
আচ্ছা আমি এবার করি তো, এই সংখ্যা পদ্ধতি অন্যান্য মানের বেস কত বলেছি? সাত। সাত থেকে বড় হলে সেটা থেকে বেস বাদ দেবো, আর যদি ছোট হয় সরাসরি বসাই দেবো। এখন দেখো তো চার আর ছয় যোগ করলে কত হয়? চার আর ছয় যোগ করলে দশ, এটা সাত থেকে বড় না, এর থেকে সাত বাদ দাও, সমান কত হয়? সাতের থেকে দশ বাদ দিলে কত হয়?
ভাইয়া, আমি ভুল করেছি, উঠাতে ভুল করেছি।
তিন হয়। সাত একবার হাতে আছে, সেটা এখানে বসাও। চার আর এক কত হয়? পাঁচ। পাঁচ আর ছয় কত হয়?
এগারো।
এগারো। এগারো সাত থেকে বড় না, এখান থেকে সাত বাদ দাও, কত হয়? সাত পাঁচ বারো, চার হয়। তাহলে এখানে চার বসাও। এগারো এক, সাত একবার হাতে আছে না, একশো তেতাল্লিশ। একশো তেতাল্লিশ কে বললো? তার হয়েছে। একশো তেতাল্লিশ যে বলেছে তার হয়েছে।
ভাইয়া, আমার উঠাতে ভুল হয়েছে।
আরে এটা এমসিকিউতে আসবে, মানে তোমাদের আইসিটির এমসিকিউতে এগুলো আসবে।
জি ভাই, এমন আছে তো।
আচ্ছা তাহলে বাড়ির কাজ দিয়েই দিই। দশমিকেও যোগ দিব।
একটা দেখুন পারিস, ইনশাআল্লাহ আরগুলো পারবো। কত লেখেন ওইটা?
আগে নাইন নাইন দিলে বল চলে গিয়ে।
আরে দশমিকে এখানে
ওখানে বের দিয়ে দেন ভাইয়া, তাহলে কোথায় বন্ধ হবে।
এই যে দশমিক তো লেখাই আছে, octal hexa three F two C, অন্যান্য মান মনে করো যে এইটার হচ্ছে মান আমি দিয়ে দিই, হ্যাঁ এটা মনে করো যে এর বেজ হচ্ছে পাঁচ, ঠিক আছে? এরকম থাকতে পারে, অন্যান্য মান থেকে বেশি প্রশ্ন আসে। অন্যান্য মান এই জন্যই দেবে তোমাদের কনফিউজ করার জন্য। তোমরা প্রশ্ন দেখে মানে আর হা হুতাশ হয়ে যাবা যে কি দিল, সারা জীবনেও শিখে নাই। আচ্ছা এগুলো লিখে নাও, এগুলো তোমাদের হোমওয়ার্ক।